ভারতীয় ক্রিকেটে নতুন তারার জন্ম, এমনটা বলাই যায়। আটে নেমে সেঞ্চুরি, অস্ট্রেলিয়ার শিবিরে চূড়ান্ত হতাশার পরিস্থিতি তৈরি করলেন নীতিশ কুমার রেড্ডি। প্রথম টেস্ট সিরিজ, প্রথম অস্ট্রেলিয়ার সফর, ভারতের দলের হয়ে পারফর্ম করতে পারেননি। টিম ম্যানেজমেন্ট ভরসা দেখিয়েছিল পার্থেই টেস্ট অভিষেক। ছোট্ট অথচ কার্যকরী ইনিংস খেলে এসেছেন, তেমনই গুরুত্বপূর্ণ সময়ে ব্রেক থ্রু দিয়েছেন। মেলবোর্ন টেস্টে খাদের কিনারায় থাকা ভারতীয় দলকে অনেকটাই টেনে তুললেন তিনি। বক্সিং ডে টেস্টে সকলের মুখে শুধু এখন একটাই নাম, Nitish Kumar Reddy. বক্সিং ডে টেস্টে তৃতীয় দিন প্রথম সেশনে দুই উইকেট হারায় ভারত। শুরুর দিকে দুর্দান্ত ব্যাটিং করছিলেন ঋষভ পন্থ এবং রবীন্দ্র জাদেজা, কিন্তু ঋষভ পন্থ অপ্রয়োজনীয় শটে উইকেট ছুড়ে দিয়ে আসেন। ক্রিজে প্রবেশ নীতিশ কুমার রেড্ডির। অফ স্পিনার নাথান লিও ফেরান রবীন্দ্র জাদেজাকে। ফলো অনের আতঙ্ক ছিল ভারতীয় শিবিরে। ওয়াশিংটন সুন্দরের সঙ্গে ধীরে ধীরে পার্টনারশিপ করেন। ওয়াশিংটন গত অস্ট্রেলিয়ার সফরেও ছিলেন, একদিক থেকে ইনিংস অ্যাঙ্কার করেন, উল্টো দিকে পরিণত মানসিকতার ব্যাটিং তরুণ অলরাউন্ডারের। কেরিয়ারের প্রথম টেস্ট সিরিজ মেলবোর্নে হাফ সেঞ্চুরি পূর্ণ করে পুষ্পা সেলিব্রেশনে অজিদের বার্তা দিয়েছিলেন, আউট হওয়ার আগে ঝুঁকবেন না। অনেক সময় তরুণ ক্রিকেটারদের মধ্যে দেখা যায় ব্যক্তিগত একটা মাইলস্টোন ছুঁয়ে ফেললেই আত্মতুষ্টি ভর করে। নীতিশ কিন্তু উল্টো ধাঁচের, ইনিংস এগিয়ে নিয়ে যাওয়ার মন দেন। পঁচাশি রানে পৌঁছতেই সেঞ্চুরির প্রত্যাশা শুরু, কিন্তু হঠাৎই মন্দ আলোয় খেলা থামাতে হয়। বৃষ্টিও নামে, অস্বস্তি বাড়তে থাকে। দীর্ঘ বিরতির পর খেলা শুরু হতেই রিফোকাস। অস্ট্রেলিয়ার মাটিতে ভারতীয়দের মধ্যে আট নম্বরে নেমে সর্বাধিক স্কোরের রেকর্ড ছিল অনিল কুম্বলের। সাতাশি রান করেছিলেন ভারতের প্রাক্তন অধিনায়ক তথা কোচ নীতিশ, তাকে ছাপিয়ে যান চা বিরতির পরে। ওয়াশিংটন আউট হতেই ফের চাপ বাড়ে। সে সময় সাতানব্বই রানে নীতিশ, সঙ্গীর অভাব হবে না তো? ক্রিজে যোগ দেন বুমরা। দুর্দান্ত একটি কভার ড্রাইভ মারলেও সিঙ্গেল নেননি, তিনটি সিঙ্গেল মানা করে দেন। স্কট বোল্যান্ডের ওভারের শেষ ডেলিভারিতে বড় শট খেলেছিলেন, যদিও বল হাওয়ায়, নো ম্যানস ল্যান্ডে। দু রান নেন, স্ট্রাইকও হারান। নিরানব্বই রানে অপেক্ষায় নীতিশ, দায়িত্ব পড়ে বুমরার কাঁধে। আর যাই হোক, আউট হওয়া যাবে না। বুমরাকে স্ট্রাইকে দেখেই আক্রমণে আসেন ক্যাপ্টেন প্যাট কামিন্স। তৃতীয় ডেলিভারিতেই আউট জসপ্রীত বুমরা। ক্রিজে প্রবেশ সিরাজের। লাস্ট উইকেট, তিনটি ডেলিভারি অন্তত সামলাতেই হবে। দুটো ডেলিভারি সামাল দিতেই টেনশনের মুহূর্ত, শেষ ডেলিভারিও সামলে দিলেন সিরাজ। শুধু এমসিজির গ্যালারি নয়, কোটি কোটি cricket প্রেমীর স্বস্তি। নীতিশ স্ট্রাইকে আসেন। আলো কমে আসায় আরও চিন্তা বাড়ছিল। বোলিংয়ে পেসার, প্রত্যেকটা ডেলিভারির সঙ্গে টেনশন বাড়ছে। অবশেষে মিড অন ফিল্ডারের ওপর দিয়ে বাউন্ডারি মেরে সেঞ্চুরি পূর্ণ নীতিশের। গ্যালারিতে কান্নায় ভেঙে পড়েন তার বাবা। Bureau report, G Sports.